এই যে ট্রেনের বগি একটা আলাদা করছে, এখন একটা আলাদা করছে বগি, ইঞ্জিন সহ এক বগি আলাদা করে সামনে নিতেছে।
তো রানিং গাড়ি না ভাই, এটা তো স্লো গাড়ি,
এই যে বগিটা রাইখা ইঞ্জিনটা সামনে চলে গেছে। এই বগির অর্ধেক আর হচ্ছে এ হচ্ছে বাকি অর্ধেক। এখন মানুষের যাতায়াতের সুবিধার জন্য বগিটাকে খুলে হচ্ছে একটু সামনে নিয়ে অবস্থান করছে, যেন মানুষের যাতায়াতের সুবিধা হয় এবং সড়ক পথটা যেন জাম না থাকে, ক্লিয়ার থাকে। এই জন্য হচ্ছে এই যে হাজি ক্যাম্পের মুখের যে রাস্তাটা, এটা এখন ক্লিয়ার করে দেওয়া হয়েছে শুধু জনসাধারণের সুবিধার্থে। দীর্ঘ প্রায় 40 মিনিট পর সড়ক পথটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে বগিটার সামনে নিয়ে। এখন হচ্ছে সর্বসাধারণ জনগণ যাতায়াত করার জন্য খুবই সুবিধা হয়েছে। এই যে এখন গাড়ি ঘোড়া চলাচল করতেছে। এতক্ষণ এই রাস্তাটা জাম ছিল ট্রেনটা লাইনচ্যুত হওয়ার কারণে। তো ট্রেনের বগিটা দীর্ঘ 40 মিনিট পর বগিটাকে খুলে ইঞ্জিনটার একটু সামনে নিয়ে গেছে, যার কারণে রেলের মাঝখানে যে রাস্তাটা হাজি ক্যাম্পের বরাবর, সেটা হচ্ছে ক্লিয়ার হয়েছে। এখন হচ্ছে জনগণ চলাচল করার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। ঠিক এয়ারপোর্ট রেল স্টেশন থেকে যখনই ট্রেনটি ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে গেল, মাত্র 30 সেকেন্ডের মধ্যেই একদম হাজি ক্যাম্প দিকে যাইতে যে সড়কটা, ওই সড়কের মাঝখানে এসেই ট্রেনটি লাইনচ্যুত হয়। ট্রেনটির স্পিড খুবই কম থাকায় আল্লাহ একদম নিজ হাতে সবাইকে বাঁচিয়ে দিছে।
যাই হোক, দীর্ঘ 40 মিনিট পর ইঞ্জিনটাকে খুলে একটু সামনে নেওয়া হয়েছে সড়কটাকে ক্লিয়ার করার জন্য। 40 মিনিট যাবৎ এই সড়কটা জ্যাম ছিল। আপনারা দেখতেছেন পিছনে অসংখ্য অসংখ্য আনসার বাহিনীরা অবস্থান করতেছে ট্রেনের নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তার স্বার্থে। অসংখ্য আনসার চলে আসছে এখানে।